গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আছি এখন মোটামুটি, খুব যে একটা ভালো আছি বলতে পারবো না, গলাটা এখনও ঠিক হয়নি। আর এদিকের মাড়িতে প্রচণ্ড ব্যথা, মাড়ি ফুলেছে। তো এখন উঠেছি আজকে অনেক সকালবেলা, পাঁচটার সময় উঠেছি, এখন ওই ছটা সাড়ে ছটা মতন বাজে। ঘরদোরগুলো সব ঠিকঠাক করে নিলাম, বিছনাপত্র তুলে নিয়েছি একদম পরিষ্কার। আর এই কটা জামা কাপড় নিচের আলমারিতে ছিল, ওগুলো উপর আলমারিতে সব গুছাতে যাচ্ছি। ব্যাগট্যাগ তো কালকেই গুছিয়ে রেখেছি। আমাদের আজকে ট্রেন হলো দুটোর সময়, আমরা মোটামুটি বারোটার সময় বেরিয়ে যাব। তো এখন যাচ্ছি, ছাদে মিষ্টুর জন্য জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কারণ ওর স্কুল ড্রেসটা লাস্ট যেদিন পরীক্ষা ছিল বন্ধুরা রং টং মাখিয়ে দিয়েছিল, তো একটুখানি আবির লেগেছিলো, ওটা ভিজিয়ে রেখেছিলাম কালকে। আজকে এখন গিয়ে ওটা কেচে মেলে দিয়ে স্নানে যাব, স্নান করে এসে সোজা রান্নায় ঢুকবো। আমার দিদিদের ছটায় ট্রেন, ওরা মোটামুটি আটটার মধ্যে ঢুকে যাবে, তো ওদের জন্য সকালে একটুখানি টিফিন করব। ভাবছি একটু চিড়ের পোলাও করব, অল্প করেই করব, কারণ আবার তো দুপুরের খাবার খাবে। তো হয়ে যাক টিফিনটা, তারপর সোজাসুজি রান্না বসিয়ে দেবো। মা ওইদিকে সমস্ত সবজি টবজি কেটে রেখেছে, চাল ভিজিয়ে রেখেছে, সব রেডি আছে। এবার গিয়ে টপাটপ মানে হাত লাগাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কই দশটার মধ্যে রান্না বান্না শেষ করতে হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আজকে খুব অনেক অনেক প্রেশার রয়েছে মাথার উপরে, যতক্ষণ না নিশ্চিন্তে গিয়ে ট্রেনে বসতে পারছি। মিষ্টুরা এখনও ঘুম থেকে উঠিনি, বাবু উঠে গেছে, মিষ্টু আর বাবু এখনও উঠিনি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর নিজেও ভালো থেকো, আমাদের সকলকে ভালো রেখো, আমার মার হাতে সেবা গ্রহণ করো, আমাদের যাত্রা যেন শুভ হয়, যেমন যাচ্ছি তেমন যেন ফিরতে পারি ভালোভাবে। আমার বাড়িটা দেখে রেখো তোমরা সবাই মিলে। হরে কৃষ্ণ। সন্ধ্যেবেলার দিকে এদিকে রান্না বান্না হয়ে গেছে প্রায়, ঠাকুর দিয়েই সোজা দৌড়ে দৌড়ে এসেছিল। এখন বেশি বাজেনি, ওই দশটা মতন বাজে, রান্না বান্না কমপ্লিট। এবার শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো, ব্যাস। একটু রান্না করতে গিয়ে রান্নাঘরের কি অবস্থা, মাছের ঝোল এখানে বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর বাবাই বললো মাছ ভাজা খাবে, আমার দিদিও বললো মাছ ভাজা খাবে, তার জন্য মাছ ভাজা তুলে রেখেছি। যাই ওদিকে সব স্নান দান করছে, রেডি হচ্ছে। এই হলো আজকে রান্না বান্না, এই হলো কচুর তরকারি, এটা হলো বাসি, এটা আমার জন্য। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে মাছ ভাজা, এখানে রয়েছে ঢেঁড়স আলু ভাজা, এখানে ডাল, পাতলা করে মুসুর ডাল করেছি, তার সাথে ঢেঁড়স আলু ভাজা, সাথে গন্ধরাজ লেবু আছে। আর এই হলো বোয়াল মাছ, কাতলা মাছ ছিল কটা সেটাও দিয়ে দিয়েছি, আলু দিয়ে ঝোল। রান্না বান্না হয়ে গেছে, আর রান্নাঘরও সাবধান হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে, সবাই হয়ে গেছে স্নান, খালি মিষ্টু বাকি। এবার সব রেডি হবো, খেতে দেবো সবাইকে। কটা বাজে? দশ, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা মতন বাজে। এবার সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেলে রেডি হয়ে ব্যাস পুরীর উদ্দেশ্যে রওনা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। রেডি হয়ে গেছি, আমাদের লাগেজ গাড়িতে উঠে গেছে, এই সবাই মিলে রেডি। এই যে মানি রেডি, মিষ্টু মিষ্টু রেডি।
হাই।
এদিকে বাবাই দু কানে দুটো ফোনে কথা বলছে। ওই দূরে আমার দিদিরা দাঁড়িয়ে আছে, ওই দূরে।
দিয়ে দেবে দেখ।
তো আমাদের ভরসায় রেখে গেলাম মা।
হ্যালো,
ও টাটা, ভালো করে থাকবা, সাবধানে থাকবা।
দাদুকে দেখিয়েছো?
আর এই গ্রিলটা তালা দিয়ে রাখবো সবসময়, হ্যাঁ টাটা। চলুন আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে বসা যাক। কি দেবো?
কোথায় যাচ্ছেন কোথায় স্যার? এই ম্যাডাম?
পুরী যাবো।
পুরী? ও শতাব্দী ধরবেন, সন্ধ্যেবেলা পৌঁছবেন নাকি?
শতাব্দী ধরবো। আমরা এইমাত্র পৌঁছালাম হাওড়া স্টেশনে। এখন কটা বাজে? ওই একটা কুড়ি, একটা কুড়ি মতন বাজে। আমাদের ট্রেন হলো দুটো পনেরোতে, শতাব্দী এক্সপ্রেস। আমাদেরকে ওই রাত্রিবেলা সাড়ে নটা পৌনে দশটার দিকে নামিয়ে দেবে। আমাদের প্ল্যাটফর্ম জানি না এখন কোথায় পড়েছে, মনে হয় ষোলো সতেরো তার মধ্যে একটা পড়বে। আমাদেরকে তো চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে, কারণ বাবাই অনলাইনে দেখেছিল চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে আমাদের দিয়েছে, এখন দেখছি চোদ্দোতে নয়। ঠিক আছে চলুন, আবার পরে কথা হচ্ছে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আমরা উঠছি ট্রেনে। মানি আয়। ও সেই বাথরুমের পাশেই সিট আমাদের পড়ে, ভিতর দিকে, ভিতর দিকে, ও সাইডে।
বাবা এরা কারা?
কত ভারী।
আমি তখন থেকে এটা সরাতে যেতে।
আমরা, এরা আমরা। চল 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 চল।
প্যাসেঞ্জার এলে রাখবে না যে, ও যখন তখন খালি করবে।
দুটো সিটের আমরা দুজন।
এই চলে যাও তোমরা দুজন, ছাড়নি ওখানে।
এইটা আমাদের ডাইনিং টেবিলটা কই?
হ্যাঁ, এই তো।
বড় ক্যালেন্ডার।
আমার তো রাখতে হবে, আমাকে তো রাখতে হবে।
কোথায় বসবি? আমার একটাই সিঙ্গেলে বেরিয়ে যা। সেই ছোট সিট, বন্দে ভারতের মতো বড় বড় সিট। দেখ স্ক্রিনটা চকচক চকচক করছে না, হাইলাইটার দিয়েছি। এবারে দুটো পনেরো হয়েছে,
ট্রেনটা এগোলে তারপর ছেড়ে
আমাদের ট্রেন এক্ষুনি ছাড়বে। আর আমরা বসেছি এখানে, আমি, আমার পাশে আমার দিদি, আর আমাদের আগে বসেছে বাবাই আর সুদিনদা, আর মেয়েরা ওইদিকে বসেছে। ওই যে মানির ওখানে বসেছে। হ্যাঁ মানি, বন্ধুর ডাক, টাকা মিষ্টু। হ্যাঁ সুবি, হাই। আর এখানে বাবাই আর সুইন্দা। কই সুইন্দা কই? উপস্থিত। আমাদের ট্রেন ছাড়লো, এখন বাজে কটা গো? পঁচিশ, দুটো তেইশ, দুটো পনেরোয় ছাড়ার কথা। টাটা কলকাতা, আবার তিন দিন পর দেখা হবে। এখন আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। এসিটা ছাড়লো, বাবারে কি গরম লাগছে। ট্রেন এই বালেশ্বর ছাড়লো, এতক্ষণ বালেশ্বরে দাঁড়িয়েছিল। আর আমরা তো একটার পর একটা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। টোটাল মুখ নন স্টপ চলছে। কফি খাওয়া হলো, চিপস হলো, ফ্রেঞ্চ ফ্রাই হলো, এখন আবার পিৎজা অর্ডার দিয়েছিল, পিৎজা এলো। এই যে পিৎজা। আর কি কি খেলো রে? বাদাম ভাজা, ডাল ভাজা, বাবা এত খাবার মানে বাড়িতেও খাই না। উঠেছি যা পাচ্ছি আর তাই ঠুসছি।
কতটা উঁচু কিছু নয়।
আয় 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 নেমে
আর ব্যাগ আছে? এই আর ব্যাগ আছে? এখানে গল্প করার সময় নয়, আধা ঘন্টা যেতে হবে গাড়িতে।
জানি। এই তো আমরা এইমাত্র নামলাম, আর ট্রেনটা এত উঁচু, নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম বাবা। এই যে মানি, ওই যে পমা, ওইদিকে সৌপত্রা, কুচি, আর বাবাই আর আমার জামাইবাবু আগে চলে গেছে। এবার আমরা কি কি ধরবো, গাড়ি না টোটো?
গাড়ি আধ ঘন্টা মা, টোটো কি করে হয়?
ওই টোটোই তো হয় এগুলো, ওই অটোর মতন।
তোমার মানে বাবা টোটো
ওই ধরে সোজা হোটেল, আমাদের হোটেল বুক করা আছে, জানি না এখন হোটেলটা কেমন, যদি ভালো না হয়েছে বাবার কপালে দুঃখ আছে। একা একা নিজে নিজেই দেখে পছন্দ করে হোটেল বুক করেছে। তো চলুন, ভীষণ ক্রাউড এখানে, শোনা যাবে না হয়তো কিছু, এমনি আমার গলার অবস্থা ভালো না। ভিডিওটা দেখতে থাকুন।
পুরী এসে গলার ভয়েস।
এই যে হোটেল রুমে পৌঁছে গেছি আমরা। এই হলো এখন আপাতত একটা রুম দিয়েছে, এই হলো আমাদের রুম। এই একটু আসতে, এই যে একটা বেড রয়েছে ডাবল, তার সাথে একটা কি বলে সাইড টেবিল, এখানে একটা ফটো ফ্রেম, এই হলো উইন্ডো, এসি, এখানে রয়েছে টিভি, আর এখানে এক্সট্রা একটা ক্যাম্প খাট দিয়ে গেছে, রাতে এটা পেতে শোবো। এখানে একটা ছোট ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে, এখানে আছে ওয়ার্ড্রপ একটা, আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল, আর এই একটা বসার সোফা। আর এই ওয়ালটা খুব পছন্দ হয়েছে আমার, ওয়ালটা খুব সুন্দর ডিজাইনটা। এটা একটা রুম দিয়েছে, আমাদের দুটোই ডুপ্লেক্স ছিল, দুটোই বড় রুম, কিন্তু ওদের এখন অ্যাভেলেবেল নেই বলে এই একটা রুম দিয়েছে, আর একটা রুম দিয়েছে। ও বাথরুমটাই তো দেখানো হয়নি। এই হলো ওয়াশরুমটা, ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন আছে, এটাই সব থেকে বড় আমার পাওনা থাকে। গিজারও রয়েছে, একদম পরিষ্কার ওয়াশরুমটা। আর এর উল্টো দিকে এদিকে একটা রুম দিয়েছে, এটা আমাদের বড় রুম। মানিয়ে এসে শুয়েও পড়েছে, বাবা মমি হয়ে গেছে। এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, পিছনে একটা ওয়ালপেপার, এখানে একটা ছবি আছে, এই ওয়ালে একটা ছবি আছে, উপরে আবার ফল সিলিং এর ডিজাইন, বাবা। আচ্ছা এদিকে আছে একটা টিভি, এখানে সোফা সেট আছে, এখানে একটা সাইড টেবিল আছে, এটা একটা ফোন রাখা রয়েছে, ওদেরকে কিছু অর্ডার করলে এটা ইউজ করতে পারবো। এদিকে একটু আলোটা দে না মানি, এখানে মনে হয়
অনেক আলো।
এখানে একটা মিরর রয়েছে, এখানে সোফা সেট আছে বললামই, এখানে একটা সিঙ্গেল খাট দেওয়া রয়েছে। আর এই উইন্ডোটা বললো একদম সি সাইড, আর এখানে একটা উইন্ডো রয়েছে।
বললাম আমি এই খাটটাই শুবো।
এইটাই মেশো সুখ, আর তোরা তিন ভাই বোন এটাই শুয়ে পড়। বাবা আমি আর মাসি ওই ঘরে শুয়ে পড়বো,
অনেকে মা
এসি চালিয়ে নে।
এসি মা শোনো
এখন লাগবে না। আর এর ওয়াশরুমটা হলো এখানে, কেউ আছে? ও
আছে
মেশো ছিল। এই ওয়াশরুমটাও পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন।
ভালো, বাথরুমগুলো পরিষ্কার। আমার সব থেকে বড় রিকোয়ারমেন্ট থাকে বাথরুম যেন পরিষ্কার থাকে। আমি তোর দিকে নেই ভিডিও, আমার দিকেই আছে ভিডিও। ওয়াশরুম পরিষ্কার মানে আমার আর কিছু লাগবে না, ব্যাস সি সাইডও লাগবে না, অন্য কিছু লাগবে না। আর দুটো বাথরুমই একদম পরিষ্কার, খুব ভালো হয়েছে।
তাহলে তুমি বাথরুমেই থেকো।
বাথরুমেই থাকবো।
মাসি
আমার এই রুমটা খুব ভালো লেগেছে। সকালবেলা বলছে চেঞ্জ করিয়ে দেবে, ছাড়তে ইচ্ছা করছে না। রুমটা আমার খুব পছন্দ হয়েছে,
মা এমন কিছু আহামরি নয়।
সেটাই।
আমার ভালো লেগেছে।
এই দেখো কি আহামরি আছে, পর্দা হয়ে গেছে।
এ এ শোন, তোর খাটের উপরে এবার জুতো পরে হেঁটে আসবো।
ঠিক আছে চলুন এবার আমরা ডিনার সারবো, ফ্রেশ হই আগে।
কি করে গেছিস তুই মেঝে গুলো হাঁটা যাচ্ছে?
আমাদের ডিনার এসে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে
দেখো তোর খাটের উপরে দাঁড়িয়ে জুতো পরে হেঁটে আসবো।
ওই খাটে তুই শুবি।
আজকের মতো শুয়ে পড়ি। বাবা একটু কথা বলছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার কালকে দেখা হবে। তো চলুন ভিডিওটা সেই সকাল থেকে চলছে, এখন ভিডিওটা স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।